নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের দেশে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন জাতির মানুষ বাস করে। তার প্রত্যেকেরই নিজস্ব উৎসব উপাচার থাকে। প্রত্যেক ভাষাগোষ্ঠীরই বিভিন্ন উৎসবের পাশাপাশি একটি প্রধান উৎসব থাকে। এই উৎসবের মধ্য দিয়ে একটি জাতির স্বকীয়তা, নিজস্ব ধ্যান ধারণা, আশা আকাঙ্ক্ষা ও আনন্দ উদ্দীপনার এক উজ্জ্বল রূপ প্রকাশিত হয়। ঠিক সেরকমই কেরালার প্রধান উৎসব হলো onam উৎসব। সেখানকার সংস্কৃতি ও ঐতিহ্যকে জানার প্রধান উৎস এটি। এই উৎসব সর্বজনীন ও ধর্মনিরপেক্ষ। টানা দশ দিনের এই উৎসবের প্রতিটি দিনের নিজস্ব তাৎপর্য রয়েছে। প্রথম দিনটিকে বলা হয় আত্তম, তারপরে চিথিরা, চোদি, বিশাকাম, আনিঝাম, ত্রিকেটা, মূলম, পুরাদম, উথরাদম এবং তিরুভনম। শেষ দিনটিকে বেশি শুভ বলে মনে করা হয়। onam উৎসব কোনো দেবতাকে উদ্দেশ্য করে নয়, মহাবলী নামে এক অসুরের স্মৃতির উদ্দেশ্যে পালন করা হয় এই onam উৎসব। এই যে দশ দিন ধরে সকালবেলা ফুলের রঙ্গোলি বা আলপনা বানাচ্ছি, সেটা ওনামের একটা আচার। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছেন এই ফুলের রঙ্গোলি প্রতিদিন কেন বানাচ্ছি, এর পেছনে কারণ কি? এর পেছনে খুবই একটা তাৎপর্যপূর্ণ কারণ রয়েছে। বিভিন্ন রকমের ফুল দিয়ে বানানো বিভিন্ন রকমের রঙ্গোলি বা আলপনা শুধু কেরালার শৈল্পিক দক্ষতাকে প্রদর্শন করে না, তার সাথে সাথে এটাও প্রদর্শিত করে সুন্দর কিছু তৈরি করতে একত্রিত হওয়া মানুষের ঐক্যের প্রতীক। তাই প্রথম দিনের রঙ্গোলির চেয়ে দশম দিনের রঙ্গোলিটা কত সুন্দর লাগছে। দশম দিনের আলপনায় লক্ষ্য করলে দেখতে পাবেন তাতে রয়েছে কত রকমের এবং কত বেশি পরিমাণের ফুলের বাহার। এই ফুলগুলিকে এক একটা মানুষের সাথে তুলনা করা হয়েছে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম এই প্রতিদিনের রঙ্গোলি বানানোর পেছনে তাৎপর্য কী। আজ উথরাদম, ওনামের নবম দিন। আজ এনএসএস মানে নাইট সার্ভিস সোসাইটি onam উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। নাইট সার্ভিস সোসাইটি হলো একটা অর্গানাইজেশন যেটি সামাজিক অগ্রগতি এবং কল্যাণের জন্য কাজ করে। মান্নাথু পদ্মনাভম ছিলেন ইন্ডিয়ান সোশ্যাল রিফর্মার এবং কেরালার একজন ফ্রিডম ফাইটার, যিনি এই এনএসএস এর প্রতিষ্ঠাতা। তাকে সবাই এনএসএস আপুপা মানে দাদু বলে সম্বোধন করেন।
Onam উৎসব কোনো দেবতাকে উদ্দেশ্য করে নয়, মহাবলী নামে এক অসুরের স্মৃতির উদ্দেশ্যে পালন করা হয় এই onam উৎসব। মনে করা হয় এই উৎসবের সময়ে অসুররাজ মহাবলী প্রতি বছর একবার কেরালায় ফিরে আসেন তার প্রজাদের সাথে দেখা করতে। তার আগমন উপলক্ষে পালিত হয় এই onam উৎসব। অসুররাজ মহাবলী সম্পর্কে একটা ব্লগে আপনাদের বলেছি, সংক্ষেপে আরও একবার বলে দিই। পৌরাণিক কাহিনী অনুযায়ী পুরাকালে এক অসুররাজ কেরালায় রাজত্ব করতেন। অসুর হয়েও রাজ্যের সকল প্রজাদের প্রতি ছিল তার উদার দৃষ্টিভঙ্গি। রাজ্যে ছিল না কোনো অভাব, ছিল না কোনো ঐশ্বর্যের কমতি। সেই সঙ্গে মহাবলী তেজস্বীও ছিলেন। তার দাপটে দেবতারা থাকতেন তটস্থ। অসুরাজকে দমন করার জন্য বিষ্ণু বামন অবতার রূপে কেরালায় এলেন। মহাবলী যেমন বীর তেমনি দানশীল। সাহায্যপ্রার্থী কাউকে তিনি ফেরাতেন না। সেই সুযোগ নিলেন বিষ্ণু। তিনি সাহায্যপ্রার্থী হয়ে এলেন মহাবলীর কাছে। তিনি বসবাসের জন্য তিন পদক্ষেপ মাপের জমি চাইলেন। মহাবলী বামনরূপী বিষ্ণুকে চিনতে পারলেন না, তাই প্রার্থনা মঞ্জুর করলেন। প্রথম পা রাখতেই বিষ্ণু গোটা পৃথিবী অতিক্রম করলেন, দ্বিতীয়বার শেষ করলেন স্বর্গ ও পাতাল। তৃতীয় পা কোথায় রাখবেন মহাবলীকে সেটা প্রশ্ন করলেন। মহাবলী এবার বিষ্ণুকে চিনতে পারলেন, কিন্তু কিছু বললেন না, চুপ করে থাকলেন, কারণ তিনি প্রতিজ্ঞাবদ্ধ। মাথা নিচু করে মহাবলী বামনদেবকে তার মাথায় পা রাখতে বললেন। বামনদেব তখন মহাবলীর মাথায় পা রেখে এত জোরে চেপে দেন, মহাবলী মৃত্যুর মুখে ঢলে পড়েন। মহাবলী বিষ্ণুর কাছে কাতর কণ্ঠে অনুরোধ জানালেন তিনি যেন তার প্রিয় রাজ্যে প্রতি বছর একবার এসে প্রজাদের দেখে যেতে পারেন। বিষ্ণু মহাবলীর প্রার্থনা মঞ্জুর করলেন। আর এই মহাবলীর আগমন উপলক্ষে পালিত হয়ে থাকে এই onam উৎসব। দশ দিনের উৎসব চলাকালীন বাড়ির মহিলারা ভোরবেলা স্নান করে তাদের বাড়ির বাইরে পোক্কালাম বানান, তারপরে মন্দিরে যান, বিভিন্ন রকমের খাবার দাবার বানানো হয়, পাড়ায় ক্লাবে বিভিন্ন কালচারের প্রোগ্রাম করা হয়। এইভাবেই চলে onam উৎসব। দুর্গাপূজায় আমরা যেমন বিভিন্ন রকমের মিষ্টি, নাড়ু, বরফি, আটসে মানে মিষ্টির পরিমাণটাই বেশি বানাই, কেরালায় কিন্তু মিষ্টি বানানো হয় না। কেরালায় অনামে বানানো হয় বিভিন্ন রকমের চিপস, আচাপাম, উন্নিয়াপাম এইসব। অনামে আমরা কী কী বানিয়েছি তা আলাদা একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি ছাড়া কি বাঙালির চলে? তাই আমি কিছু না পেয়ে নারকেল নাড়ু বানিয়েছি। খেলা খুব জমে উঠেছে, প্রতিটা খেলায় শুধু ফার্স্ট প্রাইজ আছে। চলুন খেলাটা একটু এনজয় করি। ভেবেছিলাম কোনো খেলায় নাম দেব না, কিন্তু সবাইকে দেখে থাকতে না পেরে একজনকে ক্যামেরাটা দিয়ে নেমে পড়লাম।
അനിൽകുമാറും മനോജും തമ്മിലുള്ള ആവേശഭരിതമായ ലാസ്റ്റ് റൗണ്ടാണ് നടക്കാൻ പോകുന്നത്. കസേര വലിക്കാൻ പാടില്ല. അതിലെ കമന്റ്.
আমরা বাঙালিরা যেমন দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোয় মাটির মূর্তি গড়ে পুজো করে সেটা বিসর্জন করি, কেরালায় কিন্তু কোনো মাটির মূর্তি গড়ে পুজো করে সেটা বিসর্জন করা হয় না। এক একটা মন্দিরে এক একটা দেবতা প্রতিষ্ঠিত, সেই দেবতাকে বছর বছর ধরে পুজো করা হয়। এখানে বিসর্জন নেই। ভারতের অন্যান্য রাজ্যের পুজোর সাথে কেরালার পুজোর ফারাক রয়েছে, সময়ের ফারাক। কেরালায় দুর্গাপুজো হয় না, নদিন ধরে নবরাত্রি পালন করা হয়। কালী পুজোর সময় কালীর মূর্তি গড়ে পুজো হয় না, ঘরে এবং মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দীপাবলি celebrate করা হয়। আমাদের ওখানে মানে ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের কথা বলছি, যখন সরস্বতী পুজো হয় তখন কিন্তু কেরালায় সরস্বতী পুজো হয় না। এখানে সরস্বতী পুজো সেপ্টেম্বর মাসে হয়। এরাই আজকের বিজেতা। শুধু ফার্স্ট প্রাইজই দেওয়া হচ্ছে, একটু থেকে ফার্স্ট হতে পারলাম না। আমাদের ওখানে যেমন ছোটোখাটো কোনো অনুষ্ঠানে মিষ্টি দেওয়া হয়, কেরালায় কিন্তু মিষ্টি দেওয়া হয় না, পায়েসাম দেওয়া হয়। পায়েসাম মানে পায়েস। আজ তিরুবনাম অনমের দশম দিন, সকলকে জানাই Happy onam. সকলে স্নান সেরে রেডি হয়ে গিয়েছি, পুকালামও বানানো হয়ে গেছে, এবার যাব মন্দিরে। ঈশান যে টাইমে ওঠে তার থেকে আজকে ওকে আগেই তুলে দিয়েছি, তাই এখনও ওর চোখে ঘুম ঘুম ভাব।
কত সুন্দর পুক্কালামটা বানিয়েছে দেখুন, পাড়ার ছেলেরা মিলে সব বানিয়েছে। রাত তিনটে থেকে বানাতে শুরু করেছে। এখন বাজে সকাল আটটা। আজ যেহেতু অনেক রান্নাবান্না আছে, তাই বাড়ির মহিলারা অনেক সকালে মন্দির থেকে ঘুরে গেছেন। ওনামের জন্য যে মন্দিরে আলাদা করে কোনো পুজো তেমনটা নয়, ওই প্রথম দিনে মন্দিরে দেবতাকে প্রসাদ নিবেদন করে সূচনা করা হয়েছিল। সেটা যে মন্দিরে যে দেবতা আছে সেই দেবতাকে। ঈশানকে খাইয়ে ঘুম পাড়িয়ে এলাম। এদিকে আমাদের রান্নাবান্নাও চলছে। আজ কেরালার প্রতিটা ঘরে বানানো হবে সদ্যা। সদ্যা হলো কেরালার একটা ট্রেডিশনাল খাবার, সম্পূর্ণ নিরামিষ। আমাদের বাড়িতে উনুনও আছে, আপনাদের সাথে শেয়ার করিনি না। উনুনে তবে ডেলি রান্না হয় না, উনুনে ডেলি জল গরম করা হয়। আজ যেহেতু অনেকগুলো রান্নাবান্না আছে তাই সেটাকে ইউজ করা হচ্ছে। সদ্যার মধ্যে থাকে অনেক আইটেম, যে যটা বানাতে পারে। আমরা কি কি বানালাম তার রেসিপি আপনাদের সাথে আর শেয়ার করছি না, আমি ভিডিও বানিয়ে রেখে দিচ্ছি, অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে সদ্যার মেনু, এটা পুলসেরি, এটা পাচড়ি, এটা সাম্বার, এটা পায়ার তোরন, এটা বিটার গার্ড মেরিকারিটি, এটা কলার একটা মিষ্টি চিপস, এটাও কলার চিপস, এটা আভিয়াল, এটা পারিপ্প ডাল, এটা পাঁপড়, মালায়ালামে বলে পাপড়ম। সদ্যা খাওয়ার জন্য কলাপাতা মাস্ট। ভাত আর পায়েসম মানে পায়েস। এবার ঠাকুরকে সদ্যা নিবেদন করে আমরা খেতে বসবো। কেরালার এটা একটা কালচার, কোনো পুজো অনুষ্ঠান হলে বাড়িতে কোনো নিরামিষ খাবার বানানো হলে ঠাকুরকে নিবেদন করে তারপরে খাওয়া হয়। আমরাও তো মনে হয় করে থাকি, আমার ঠিক মনে পড়ছে না, কমেন্ট বক্সে জানাবেন তো আমরা এরকম করি কি না। সদ্যা পরিবেশনের ধরনটা একটু দেখে নিন। প্রথমে কিন্তু ভাত দিল না, প্রথমে সমস্ত শুকনো তরকারিগুলো দেওয়া হবে, তারপরে দেওয়া হবে ভাত, পারিপ্প ডাল, ঘি, পাঁপড়, তারপর খাওয়া শুরু করবে। তারপরে যে বাকি আইটেমগুলো আছে সাম্বার, পুলসেরি, পাচড়ি, এইগুলো দেওয়া হবে। ওনামের আরও অনেক ভিডিও আছে, এক এক করে সব আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।